আমরা বরাবরের মতো আজকেও কিন্তু ঠিক সেম কাহিনী করতেছি যে আপনি কোথায় আসবেন, কিভাবে আসবেন, এটা কিন্তু জানাটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। যার কারণে আমরা আজকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। আপনি এই পাশে হচ্ছে সাইনবোর্ড, আর ঠিক এই পাশে হচ্ছে ঢাকা সাদ্দাম মার্কেট। অর্থাৎ এই দুইটার মাঝামাঝি মাঝামাঝি কিন্তু আপনারা হাতের ডান পাশে এই কার ভিলেজ শোরুমটা পাবেন। আর আজকে একটা অসাধারণ গাড়ি থাকবে, মানে ভাবতেই পারবেন না। আর আজকে বলছি যে তিন লক্ষ টাকা থেকে শুরু, তিন লক্ষ টাকা থেকে শুরু, নারায়ণগঞ্জ সাইনবোর্ড এবং ঢাকা সাদ্দাম মার্কেট, ঠিক এর মাঝামাঝি আপনারা এই পাশে হচ্ছে, বিপরীত পাশে হচ্ছে the one restaurant, the one restaurant. আর ঠিক তার ডান পাশে তাকালে আপনারা কার ভিলেজ বিডি এর শোরুমটা পাবেন। সর্বপ্রথম একটা কথা বলে দেই, কার ভিলেজ বিডিতে আপনি আজকে প্রোবক্স থাকবে, কেয়ার বডিরও থাকবে, এবং চার লক্ষ টাকায় আমরা পেপারস কাগজ আপডেট গাড়ি দিব। চার লক্ষ টাকায় পেপারস আপডেট গাড়ি। লাইভটাতে শেয়ার করতে দেবো, গাড়ি একটু পরে দেখাবো। আজকে আমাদের সাথে একশো লোক জয়েন হওয়ার পরে গাড়ি দেখান শুরু করবো।
ইনশাআল্লাহ
ডিসিশন নিচ্ছি, কি কন সালমান ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই,
একশো লোক জয়েন হোক, এরপর আমরা গাড়ি দেখাই। আজকে কি কি কালেকশন গুলো আছে আমরা বলি। নিশান সানি পেপারস আপডেট গাড়ি আমরা দিব কত টাকায়?
চার লাখ, মাত্র চার লাখের ভিতরে ইনশাআল্লাহ।
না, নিশান সানিটা
ও এটা পাঁচের উপরে।
পাঁচের উপরে দিব। Nissan Sunny papers complete, A C কমপ্লিট.
সব আমাদের এখানে যা গাড়ি আছে সবই পেপারস আপডেট এবং ফার্স্ট পার্টি গাড়ি, সহজে মালিকানা করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এবং প্রিমিয়ামও থাকবে, প্রিমিয়াম আছে, হান্ড্রেড ওয়াগন আছে, প্রোবক্স না সাকসিড বড় ভাই সালমান ভাই, সাকসিড থাকবে ইনশাল্লাহ, সাকসিড থাকবে, কেয়ার ফোর্টিরও থাকবে।
সাকসিড সাকসিড পনেরোশো সিসি, ওটা সোল্ড আউট।
আর একটা অসাধারণ গাড়ি আইসা পড়ছে, যেটা এর আগে এই লাইভে আমাদের কার ভিলেজ বিডি লাইভে ছিল না। ফার্স্ট আজকে আমরা একটা চমৎকার গাড়ি দেখতে পাচ্ছি। বা বাবা, এটা হচ্ছে টোটালি জাপান কন্ডিশন এবং জাপান থেকে ইম্পোর্ট করা, সরি মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা, মানে অসাধারণ একটা কালেকশন থাকবে। আর চার লক্ষ টাকা পেপারস আপডেট গাড়িটা আমার কোন কোন ভাই দেখতে চান কমেন্টস করেন, ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব। এই পাশে এলিয়ন থাকবে, প্রিমিও থাকবে এবং হান্ড্রেড ওয়াগন সরি আমাদের থাকছে সাকসিড থাকবে, পেপারস আপডেট এবং নিচা ফ্লোরের নোয়া যারা চান আমরা দেখাবো ইনশাল্লাহ। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে জানাবেন। আর বরাবরের মতো কিন্তু কার ভিলেজ বিডি থেকে সালমান ভাই আছেন। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি এবং যারা এই মুহূর্তে কানেক্টেড আছেন আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে আমরা কিন্তু বেশ কিছু গাড়ি দেখাবো ইনশাআল্লাহ, কম বাজেট থেকে শুরু করে সব সেগমেন্টের গাড়ি আমরা দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা সব সেগমেন্টের গাড়ি থাকবে, এলিয়ন থাকবে দুই দুইটা, আপনার হচ্ছে এক্সিও থাকবে, সাকসিড আছে, কেয়ার ফর্টি টু আছে, সব ধরনের গাড়ি মোটামুটি আছে। আর আমাদের অনেক অনেক গাড়ি সোল্ড আউট হয়ে গেছে ইতিমধ্যে। তো আমরা নতুন নতুন কালেকশন খুব শীঘ্রই আনছি ইনশাআল্লাহ, আপনারা পাবেন।
অনেক গাড়ি আমাদের খুব এই এই সপ্তাহ, আগামী সপ্তাহের ভিতরে অনেক গাড়ি আসবে ইনশাআল্লাহ। তো একের পর এক ওই গাড়িগুলো আসবে, আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকেন, আপনার আমরা ইনশাআল্লাহ অনেক গাড়ি আপনাদেরকে দিতে পারবো। এবং আমাদের শোরুমের একটা ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি ছাড়া আমাদের শোরুমে কোনো গাড়ি আমরা তুলি না। আমাদের এখানে যেই গাড়ি পাবেন, প্রত্যেকটা গাড়ি যেই গাড়িটাই থাকবে সবগুলো গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি হয়ে থাকে এবং সহজে মালিকানা পরিবর্তনের নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। সরকারি ছুটির দিন ছাড়া যে কোনো দিন আমরা মালিকানা পরিবর্তন করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে গাড়িটা দিয়ে শুরু করব সর্বপ্রথমে, সেটি হচ্ছে টয়োটা হান্ড্রেড ওয়াগান।
আচ্ছা
হোয়াইট কালারে আছে গাড়িটা, বাজেট ওয়াইজ খুবই চমৎকার কন্ডিশনে থাকবে গাড়িটা। ছোট কিছু প্রবলেম আছে, একটু হালকা পাতলা একটু রঙের প্রবলেম আছে, এছাড়া গাড়িটা খুব নিট অ্যান্ড ক্লিন, টিপটপ একটা গাড়ি। গাড়িটার ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স, সাসপেনশন খুব চমৎকার অবস্থাতে থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার এসি পারফরমেন্স খুবই চমৎকার ভাইয়া।
এটা ইঞ্জিন রুমটা দেখা দেন সালমান ভাই, দেখাই দেন।
ইঞ্জিন হ্যাঁ সব কিছুই দেখাবো ইনশাআল্লাহ। আসেন তো সর্বপ্রথম ইঞ্জিন দিয়ে দেখাই শুরু করি আজকে।
রাতুল ভাই thank you very much. আমরা ব্ল্যাক কালারের গাড়ি চাইতেছে এক ভাই, যদি মনে হয় আজকে নাই ব্ল্যাক কালারে, রেড ওয়াইন কালার আছে এবং স্কাই ব্লু কালার আছে।
আজকে ব্ল্যাক কালারের কোনো গাড়ি অ্যাভেলেবেল নাই।
মোহাম্মদ শামীম ভাই thank you very much. ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন? শামীম ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা লাইক দিবেন, শেয়ার দিবেন।
ইঞ্জিন
আমরা বরাবরের মতো আবার আমরা প্রতি শুক্রবার কার ভিলেজ বিডি থেকে আপনাদের লাইভগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকেও আলহামদুলিল্লাহ সেম কাহিনী। এর মধ্যে একটা স্পেশাল একটা গাড়ি এই যে আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আসবো আমরা। এটাকে আমরা শুরুতে দেখাবো না শেষের দিকে দেখাবো, এটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, যারা বিজনেস নাইনটি নাইনকে লাভ ভালোবাসেন অবশ্যই সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। ওকে, এই হচ্ছে ইঞ্জিন রুমটা আপ টু ডেট।
ভাই ইঞ্জিনের দিকে যদি ফোকাস করেন, দেখেন ইঞ্জিনটা কত নিট অ্যান্ড ক্লিন অবস্থাতে আছে। হ্যাঁ, তো খুবই চমৎকার কন্ডিশন থাকবে ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশনে কোনো ধরনের কাজ থাকবে না, কোনো ত্রুটি নাই, কোনো সমস্যা নাই, খুব চমৎকার।
আচ্ছা
এক কথায় বলতে গেলে খুব একদম রেডি টু ড্রাইভ একটা গাড়ি, নেওয়ার পরে কোনো ধরনের কাজ করতে হবে না, জাস্ট গাড়ি চালাবেন।
হ্যাঁ, আমার আমার টাঙ্গাইল থেকে এক ভাই, টাঙ্গাইলের ভাই সাকসিড চাইতেছে, এই যে সাকসিডটা ভাই আছে একটা।
সাকসিডটা কিন্তু বায়না হয়ে গিয়েছে
আমাদের থেকে, আমাদের সাথে আছেন ফেনী থেকে এক ভাই, thank you very much. আমাদের সাথে আছেন কুমিল্লা থেকে এক ভাই, thank you very much. যে যেখান থেকে বিজনেস নাইনটি নাইনের সাথে অলরেডি জয়েন করছেন সবাই একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করে যাবেন ইনশাল্লাহ। এই ওয়াগান গাড়িটা আমরা সিএনজিতে কনভার্সন করা আছে, উনিশ serial, paper totally up to date. আমরা দেখানোর চেষ্টা করতেছি।
ভাই,
এটা একেবারে বাজেট বাজেটের মধ্যে পাবেন,
লাগেজ স্পেস থাকবে যথেষ্ট পরিমাণে, একশো লিটার সিএনজি করা। হ্যাঁ, একশো লিটার সিএনজি করা।
একশো লিটার সিএনজি। আচ্ছা ওকে, মালয়েশিয়া থেকে আমার এক ভাই সুমন ভাই, thank you very much. Malaysia সহ যারা কুমিল্লা থেকে, ফেনী থেকে আছেন, লাইভটাতে অনেক বেশি সাপোর্ট দেওয়া দরকার, আরো বেশি বেশি সাপোর্ট দেন, লাইক দেন, শেয়ার দেন। অনেকেই লাইক শেয়ার দেন নাই এখনো পর্যন্ত।
এই যে দেখেন, আর সাকসিড যে ভাই চেয়েছেন সাকসিড আছে, আমরা অলমোস্ট দেখিয়ে দিব, একটু থাকতে হবে আমাদের সাথে। এবং এই গাড়িটা হচ্ছে A C complete, papers complete, engine, gear, suspension কেমন, অনেকেরই প্রশ্ন থাকে। আমিও আপনাদের পক্ষ থেকে আমি প্রশ্নটা সালমান ভাইরে বললাম, ভাই এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন কেমন থাকবে এই গাড়িটাতে?
এই গাড়িটার ভাই এসি তো আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, এই জন্য আমাদের শোরুমে আপনাদেরকে আসতে হবে।
জি ভাইয়া।
তো যাই হোক, গাড়িটার সম্পর্কে যদি বলি, গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন মানে কোনো ধরনের কাজ থাকবে না, প্রত্যেকটা জিনিস খুব চমৎকার অবস্থাতে আছে। হ্যাঁ, চাকাগুলো থেকে শুরু করে সব কিছু খুব চমৎকার অবস্থাতে থাকবে। গাড়ির ব্র্যান্ড নিউ সিট কভারগুলো আছে, এসি পারফরমেন্স যথেষ্ট ভালো, ইনশাআল্লাহ শোরুমে আসলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এই দুইটা কি, এই দুইটা বড় ভাই সালমান ভাই কাজ করে না নামে?
ফগ লাইট, হ্যাঁ জি কাজ করে, অবশ্যই কাজ করে, ইনশাআল্লাহ কাজ করে। আপনারা আসেন, আসলে গাড়ি দেখলে পছন্দ হবে। হান্ড্রেড ওয়াগান আপনারা বাংলাদেশের বিভিন্ন শোরুমে দেখেছেন, এটাও একবার এসে দেখবেন, এটাও একবার এসে দেখবেন, কোয়ালিটি কতটা ভালো সেটা না দেখলে বুঝবেন না।
আচ্ছা, এবং এবং এখানে এটা সিসি হচ্ছে তেরোশো তেরোশো সিসি অটো গিয়ার।
জি, সিসি থাকবে তেরোশো একত্রিশ সিসি,
আচ্ছা, আমি একটু কমেন্টস গুলো পড়ি ভাইয়া। আমাদের সাথে এক ভাই শোরুমটা কোথায় জিজ্ঞেস করছে, এটা হচ্ছে ঢাকা সাদ্দাম মার্কেট, ঢাকা সাদ্দাম মার্কেট, এক গিরি দ্বারা চিটাগাং হাই রোডের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মনির খন্দকার ভাই, ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন জানাবেন। আর লাইভটা লাইক দিয়েছেন কিনা, শেয়ার দিয়েছেন কিনা, কমেন্টস করছেন কিনা জানাবেন। আমাদের সাথে শফিকুল ইসলাম ভাই গাজীপুর থেকে, গাজীপুরের ভাই আপনাকে ধন্যবাদ, কেমন আছেন জানাবেন। লাইভটা যে যেখান থেকে দেখতেছেন, কুয়েত থেকে আমার এক ভাই কেয়ার ফোর্টি টু চাইতেছে।
কেয়ার ফর্টি টু অ্যাভেলেবেল আছে, দুই হাজার তিনের থাকবে, দুই হাজার পাঁচের থাকবে। হ্যাঁ, আপনি সাথেই থাকেন, আমরা এক এক করে সবগুলো গাড়ি ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, কেয়ার ফোর্টি টু আছে এবং দুইটা গাড়ি, দুইটা গাড়ি নিচে ফ্লোর, আপনারা অসাধারণ দুইটা গাড়ি আছে, সম্পূর্ণ লাইভটা দেখতে হবে মূলত।
জি,
ভাইয়া দাম কত দিবেন এই গাড়ি?
আর তো যাই হোক, এই গাড়িটা সম্পর্কে একটু সংক্ষেপে বলে দিই। টয়োটা হান্ড্রেড ওয়াগান দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, সিসি থাকবে তেরোশো একত্রিশ, এসি থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সব কিছু কমপ্লিট আছে। নিঃসন্দেহে রেডি টু ড্রাইভ একটা গাড়ি। এটা ডিসকাউন্ট হান্ড্রেড লিটার সিএনজি করা আছে। এই গাড়িটার ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র চার লক্ষ টাকা।
কত ভাই?
মাত্র চার লক্ষ টাকা। গাড়ি নিতে হলে সরাসরি শোরুমে আসতে হবে। খুবই চমৎকার গাড়ি, দেখলে গাড়ি হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। আপনারা হান্ড্রেড ওয়াগান বিভিন্ন শোরুমে দেখেছেন, তবে এই গাড়িটাও দেখার জন্য আসেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি অফ প্রোডাক্ট কাকে বলে।
চার লক্ষ।
জি, মাত্র চার লক্ষ টাকার ভিতরে এই গাড়িটা সংগ্রহ করতে পারবে। খুবই চমৎকার একটা গাড়ি, খুবই চমৎকার।
আচ্ছা, চার লক্ষ টাকার মধ্যে আপনি পেপারস, এসি, ইঞ্জিন, গিয়ার সবকিছু ভালো পাবেন। শেরপুর থেকে ভাই, শেরপুরে ভাই আপনাকে সালাম। আমাদের সাথে তানজিলা ইসলাম বৃষ্টি, thank you very much. Sarulia থেকে thank you very much আমাদের সাথে থাকার জন্য। মোহাম্মদ শামীম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। উবার পাঠাওতে দেওয়ার জন্য গাড়ি লাগবে, আছে ভাই, আছে।
এভেলেবেল আছে, এক্সিও আছে, প্রিমিও আছে, অ্যাসেসটা আছে, সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, আরেকটা টাকা ইনকামের গাড়ি দেখাম, আরেকটা টাকা ইনকামের গাড়ি আমাদের সাথে আছেন।
হ্যাঁ অবশ্যই একটু সংক্ষেপে দেখাই দিই।
হ্যাঁ,
টয়োটা সাকসিড দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি। নাম্বারটা একটু দেখাই দেন, ঢাকা মেট্রো গ একুশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা যদিও আমরা বাইনা নিয়েছি, তারপর আমরা একটু দর্শকের উদ্দেশ্যে গাড়িটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা নব্বই লিটার সিএনজি এলপিজি করা আছে, মানে একটু দেখাই দিচ্ছি, যেহেতু আপনি বলছেন এই কারণে দেখাই দিচ্ছি, যাতে দর্শক, আমাদের দর্শক যারা এই মুহূর্তে আছে তারা একটা ধারণা পায়।
কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান ভাই,
আবারও বলবো, গাড়িটা কিন্তু বাইনা হয়ে গিয়েছে, তো সেইভাবে আমরা জাস্ট আপনাদের
আচ্ছা যাক, আমরা দাঁড়ান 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 দাঁড়ান, আপনারা থামেন। কতদিন হয়েছে বায়না করছে?
এটা এটা তিন থেকে চার দিন আগে বাইনা করেছে।
কতদিন হয়েছে? যতদিন সময় দিছে সময় অতিক্রম অতিক্রম হয়েছে।
জি, অতিক্রম হলে তারপরে আমরা জানাই দিব, সমস্যা নেই।
ঠিক আছে, এর আগে আমরা লাইভে দিব না।
কারণ একজনকে কমিটমেন্ট করলে তো আর আমরা সেই জিনিসটা অন্য কাছে বিক্রি করতে পারি না।
আচ্ছা যাই হোক, সাকসেস ছিল গত লাইভ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। আমি আরেকটা কথা বলে দিই, গত লাইভ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি আজকে দেখতেছি অনেকগুলো গাড়ি সেল হয়ে গেছে, তিন থেকে চারটা গাড়ি মনে হয় অলমোস্ট গত এক সপ্তাহে সেল হয়ে গেছে। তো আপডেট আবার কিছু গাড়ি আসছে, সেই গাড়িগুলো আপডেট দেওয়ার জন্য মূলত আজকের লাইভ।
এবং আমাদের দুই
আর প্রতি শুক্রবার প্রতি শুক্রবার আসর নামাজের পর পর ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি যে কার ভিলেজ থেকে আপনাদেরকে আপডেটগুলো দেখানোর জন্য। আজকেও তার ব্যতিক্রম হয় নাই। এবং আমাদের সাথে এক্স করোলা জি করলা চাচ্ছিল এক ভাই, এক্স করোলা জি করলা।
ভাই আমাদের কাছে অ্যালিয়ন পাবে, সরি প্রিমিও আছে। আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা কিছু গাড়ি শোরুমে রাখতে পারি নাই, আমাদের হাউজে আছে। আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের ছবি এবং ভিডিও পাঠিয়ে দিব, আপনাদের জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো যাই হোক, আমরা আজকে সর্বনিম্ন দামের গাড়ি থেকে শুরু দেখিয়েছি, এখন আমরা সর্বোচ্চ ফিউচারিস্টিক এবং ফিউচারিস্টিক গাড়িটা দেখাবো।
আচ্ছা বলেন।
প্রোটন এক্স সেভেন্টি, এটা কিন্তু মালয়েশিয়া থেকে ডিরেক্ট ইম্পোর্ট করে আনা এবং ফার্স্ট পার্টি গাড়ি। গাড়িটা লুক থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে খুবই চমৎকার অবস্থাতে আছে এবং অরিজিনাল অবস্থাতে আছে। গাড়িটা হোয়াইট কালারে আছে, প্রজেকশন হেডলাইট থাকবে। এটার ফিউচার্সগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন প্রিয় দর্শক। খুবই চমৎকার, খুবই চমৎকার একটা গাড়ি হবে। এটা কিন্তু মালয়েশিয়ার একটা কার ম্যানুফ্যাকচার ব্র্যান্ডের গাড়ি। এবং আরেকটা দর্শকদের উদ্দেশ্যে ইনফরমেশন দিব, এই প্রোটন গাড়িটা কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ডিরেক্ট মালয়েশিয়া, আরেকটা হচ্ছে বাংলাদেশে ম্যানু অ্যাসেম্বলি করা হয়। এটা কিন্তু ডিরেক্ট মালয়েশিয়া থেকে আনা।
আচ্ছা আচ্ছা,
যেই গাড়িগুলো বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয় ওইগুলো তুলনামূলক প্রাইসটা কম হয়, because ওইটার কোয়ালিটি অফ প্রোডাক্ট ভালো থাকে না, এবং এইটার কোয়ালিটি যথেষ্ট ভালো থাকে, কারণ এটা ডিরেক্ট কোম্পানি থেকে ম্যানুফ্যাকচার হয়ে আনা, ইম্পোর্ট করে।
মানে মানে এটার থেকে ওইটার থেকে এটা গ্রেডটা ভালো।
জি, গ্রেড ভালো, নিতান্তই গ্রেড ভালো।
আচ্ছা
এবং কিছু ফিচার্স আমি যদি আপনাদের উদ্দেশ্যে দেখাই দর্শক, এটার ফিচার্স বলে শেষ করা সম্ভব না।
কি শুরু করলেন, কি শুরু করলেন?
এই যে হ্যাঁ, রিমোটে আপনার হচ্ছে ব্যাগডালা খুলে, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এটা মডেল কত?
এটা দুই হাজার একুশে মডেল, একুশেই রেজিস্ট্রেশন করা। হ্যাঁ, মানে ডিরেক্ট পার্সোনালি ইম্পোর্ট করে এনেছিলেন, যার থেকে আমরা এই গাড়িটা সংগ্রহ করছি।
আচ্ছা, একুশের মডেল, একুশে।
সে পার্সোনালি গাড়িটা ইম্পোর্ট করে এনে পার্সোনালি চালিয়েছে, তারপরে আমাদেরকে সরাসরি দিয়েছে। হ্যাঁ, মানে তার থেকে আমরা সরাসরি কালেক্ট করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এবং এটাতে ভয়েস অ্যাসিস্ট আছে, আপনারা চাইলে এসি থেকে শুরু করে এভরিথিং ভয়েস কন্ট্রোলের মাধ্যমে চেঞ্জ বা কমান্ডগুলো আপনারা দিতে পারবেন। খুবই চমৎকার ফিচার্স আছে। হ্যাঁ, ইন্টেরিয়র যদি একটু লক্ষ্য করেন, অল সিস্টেমস অটোমেটিক থাকবে, অটোমেটিক সিটগুলো থাকবে। এই যে এই যে একটু দেখাই দেন, অটোমেটিক সিস্টেম। হ্যাঁ, খুবই চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে সিট কভারগুলো একটু যদি হাইলাইট করান, কত লাক্সারিয়াস সিট কভারগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেদারের ভিতরে থাকবে সিট কভারগুলো এবং খুবই আরামদায়ক থাকবে। হ্যাঁ, আপনার পুশে স্টার্ট থাকবে, অল ক্রুজ কন্ট্রোলসগুলো আছে, মনিটর থাকবে, খুব চমৎকার একটা মনিটর থাকবে। এটা কিন্তু ভয়েস অ্যাসিস্টের মাধ্যমে আপনারা যাবতীয় সব কিছুই কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এতটা চমৎকার এবং ফিচারিস্টিক একটা গাড়ি, এটার কিন্তু ফিচারের শেষ নাই।
এবং এটা প্যানারোমিক সানরুফ, প্যানারোমিক সানরুফ, ঠিক আছে।
সানরুফ মুনরুফ থাকবে। হ্যাঁ জি, এই যে একটু যদি প্যাসেঞ্জার সিট আমরা দেখাই, জি অকটেন হ্যান্ড রেস্ট থাকবে।
এটা অকটেন দিবেন,
হ্যাঁ, এই যে হ্যান্ড রেস্ট আছে, একটু দেখান। সিটগুলোও কিন্তু যথেষ্ট ভালো একটা স্পেস আছে। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক সবাই খুব আরামদায়কের সাথে বসতে পারবে। হ্যাঁ, এবং পায়ের দিকটাও যদি দেখাই আমরা, মোটামুটি ভালো একটা স্পেস থাকে, কমফোর্টেবলের সাথে বসে লং জার্নি করতে পারবে। এবং সানরুফটাও দেখান না, হিউজ একটা সানরুফ।
প্যানারোমিক সানরুফ, সানরুফটাকে ওপেন করা দেখান যায় না ভাইয়া?
হ্যাঁ, ওপেন করে দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। খুবই চমৎকার, খুবই চমৎকার অবস্থাতে আছে গাড়ি। হ্যাঁ, এই একটু চাকাগুলো একটু যদি আমরা দেখাই, আসেন চাকাগুলো একটু দেখেন, কত কত চমৎকার চাকাগুলা। এই যে এই যে দেখেন কত, এই যে দেখছেন হিউজ কিন্তু। হ্যাঁ, খুবই চমৎকার অবস্থাতে আছে। পাঁচটা এই চারটা চাকাই কিন্তু ভালো কন্ডিশনে থাকবে। গাড়ি খোলা কাটা, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই, ফার্স্ট পার্টি গাড়ি, পেপারস পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু আপডেট করা থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার, দেখলে পছন্দ হয়ে যাবে এমন একটা গাড়ি। আসেন আমরা আরো অনেক ফিচার্স আছে সেগুলো একটু দেখাই দিই।
এটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
জি জি,
এটা মাইলেজ কেমন পাইবো ভাই?
মাইলেজ মাইলেজ আমি এটা সঠিক বলতে পারবো না, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা জানিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, মিনিমাম তো চোদ্দো থেকে পনেরো কিলোমিটার। হ্যাঁ,
আচ্ছা
হাইওয়েতে।
ওকে,
যাই হোক, আর একটু সংক্ষেপে যদি বলি, এটা
একদম ছোট করে বলে দেন ভাই।
হ্যাঁ ছোটো করে প্রাইসও বলে দিব, সমস্যা নাই। প্রোটন এক্স সেভেন্টি, এটা মালয়েশিয়ান ভেরিয়েন্টের গাড়ি হবে, মালয়েশিয়া থেকে ডিরেক্ট ইম্পোর্ট করে আনা। দুই হাজার একুশে মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, সিসি থাকবে পনেরোশো, পেপার্স পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট থাকবে।
হ্যাঁ
ফার্স্ট পার্টি গাড়ি, সহজেই মালিকানা করে দিতে পারবো। সরকারি ছুটির দিন ছাড়া যে কোনো দিন আসলে আমরা মালিকানা পরিবর্তন করে দিব। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। শোরুমে সরাসরি আসলে আমরা ইনশাআল্লাহ সম্মান করব। হ্যাঁ, আপনারা যে কোনো দিন আমাদের শোরুমে আসতে পারেন, সপ্তাহে সাত দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে একটা ই যাইতেছে, যার কারণে আমরা লাইভটা একটু স্টপ রাখলাম। তো যাই হোক, এই গাড়ির প্রাইসটা আমরা বলবো ভাইয়া।
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের বত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। শোরুমে আসলে আমরা ইনশাল্লাহ সম্মান করব। আমাদের শোরুমে সপ্তাহে সাত দিন যে কোনো দিন আসতে পারেন, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। হ্যাঁ, যে কোনো সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা চলে আসতে পারেন যে কোনো গাড়ি দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা সাকসি দেখাইছি ভাই।
জি, সাকসিড আমরা মোটামুটি ধারণা দিয়েছি।
আচ্ছা, ও সাকসি তো প্রাইস হয়েছে।
তো যারা কেআর ফর্টি টু মালয়েশিয়া থেকে এক ভাই কমেন্ট করেছিলেন, তার উদ্দেশ্যে গাড়িটা আমরা আগে দেখাই দিচ্ছি। Toyota K R forty two silver কালারে আছে গাড়িটা, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর, কোনো কাটা ছেঁড়া নাই, অরিজিনাল নিচা ফ্লোর, হাই রুফ গাড়ি হবে। গাড়ির অ্যাক্সিডেন্ট কোনো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না, যা কিছু আছে অরিজিনাল অবস্থাতে আছে। পাঁচটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, সেভেন সিটার গাড়ি, একশো সত্তর লিটার সিএনজি করা আছে। হ্যাঁ, গাড়ির টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, এসি পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে। অরিজিনাল নিচা ফ্লোর, আবারও বলি এটা অরিজিনাল নিচা ফ্লোর, কাটা ছেঁড়া নাই, অরিজিনাল নিচা ফ্লোর থাকবে, হাই রুফ গাড়ি, ফাইভ ডোর জিএল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইভ ডোর জিএল।
জি, ফাইভ ডোর জিএল, অরিজিনাল নিচা ফ্লোর, খুবই চমৎকার গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, আসলে গাড়ি দেখলে পছন্দ হবে ইনশাআল্লাহ। যারাই কেআর ফর্টি টু নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি চলে আসতে পারেন।
এটা মডেল কত বলেন? পাঁচ।
দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, দুই হাজার পাঁচের মডেলের গাড়িটা এই মুহূর্তে বাইরে আছে।
আচ্ছা,
আমাদের পর্যাপ্ত জায়গা নাই, এই কারণে আমরা গাড়িগুলো আমাদের শোরুমে রাখতে পারছি না, আমাদের শোরুমে বাইরে আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ছবি ভিডিও পাঠাবো। তো এরপর আপনারা দেখতে চাইলে আমরা গাড়ি নিয়ে এসে দেখাই দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো ধরনের সমস্যা নাই।
এটা এসি কমপ্লিট ভাই।
এসি কমপ্লিট থাকবে, গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স, সাসপেনশন, কোনো ধরনের কাজ থাকবে না। এসি পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে, চাকাগুলো ভালো কন্ডিশনে থাকবে, একশো সত্তর লিটার সিএনজিতে কনভার্সন করা আছে। হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে গাড়িগুলো এসে দেখতে পারেন। এবং আবারও বলবো দর্শকের উদ্দেশ্যে, আমাদের শোরুমের প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি হয়ে থাকে, সপ্তাহে ছুটির দিন ছাড়া যে কোনো দিন আসলে মালিকানা করে দিতে পারবো।
কেমন দিবেন দাম?
তো এটা প্রাইসের ব্যাপারটা যদি বলি, এটা প্রাইস আমরা নির্ধারণ করেছি নয় লাখ তিরিশ হাজার টাকা।
নয় লাখ তিরিশ,
নয় লাখ তিরিশ। শোরুমে আসলে আমরা সম্মান করবো ইনশাআল্লাহ।
নয় লাখ তিরিশ।
জি, আপনারা শোরুমে আসেন, আমরা সম্মান করব।
আচ্ছা, তারপর কিন্তু আমাদের কিন্তু প্রিমিও বাকি আছে। হ্যাঁ, আমরা প্রিমিও দেখাবো
হ্যাঁ, আমরা গাড়ি একের পর এক দেখাবো ইনশাআল্লাহ। যারা উবারে চালানোর জন্য গাড়ি চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে আমরা কিন্তু বেশ কিছু উবারে চালানোর মতো বা পার্সোনাল ইউজে করার জন্য গাড়ি দেখাবো।
এবং পাজারো থাকবে, জিপ থাকবে, আমরা এগুলো দেখাই দিব।
বাজেটের ভিতরে টয়োটা এক্স অ্যাসেসটা যারা নিতে ইচ্ছুক আছেন তাদের জন্য এই গাড়িটা দেখাবো। হোয়াইট কালারে আছে গাড়িটা, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, সিসি থাকবে তেরোশো, পেপার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট থাকবে, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা আছে। অরিজি খুব চমৎকার একটা গাড়ি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, বাজেট কম থাকবে।
হচ্ছে এক্স করোলা এসএসটা।
জি, এক্স অ্যাসেসটা এটা ব্র্যান্ড নিউ সিট কভারগুলো ইনস্টল করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট থাকবে, ফুল অটোমেটিক সিস্টেম থাকবে, সিক্সটিন লিটার সিএনজিতে কনভার্সন করা থাকবে।
আচ্ছা
মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ি খোলা কাটা মাইট থাকবে না। আপনারা আসলে গাড়ি দেখলে পছন্দ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো কাজ নাই।
না, হালকা পাতলা কিছু ডেকোরেশনের কাজ আছে, এছাড়া গাড়ির কোনো কাজ নাই। ছোট্ট একটা রঙের প্রবলেম আছে এখানে, এই সামান্য কিছু ডেকোরেশনের প্রবলেম আছে, এটা আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন খুবই চমৎকার পারফরমেন্স পাবে দিবে। আপনারা আসলে যখন টেস্ট ড্রাইভ করবেন তখন বুঝতে পারবেন। এবং আপনারা চাইলে এক্সপার্ট নিয়ে এসে গাড়িগুলো দেখায় নিতে পারবেন। আমাদের সুব্যবস্থা আছে কাস্টমারের উদ্দেশ্যে সঠিকভাবে যাতে একটা পণ্য নিতে পারে সেই জন্য আমরা যথেষ্ট যে পরিমাণ কাস্টমার সার্ভিস দেওয়া দরকার একটা কাস্টমারের সকল চাহিদার দিকে খেয়াল রেখেই কিন্তু আমরা কাজ করছি। আপনারা একজনের জায়গায় পাঁচজনকে নিয়ে এসে গাড়িগুলো দেখায় নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা প্রাইস আমার আট লাখ সত্তর হাজার টাকা, এটা ডিসকাউন্ট আট লাখ পঞ্চাশ।
কেমন দিবেন প্রাইস দিবেন কেমন সালমান ভাই? আট লাখ পঞ্চাশ,
জি আচ্ছা, আট লাখ বিশ হলে গাড়িটা সংগ্রহ করতে পারবেন।
আট লাখ বিশ।
জি, আট লাখ বিশ।
ওকে, আট লক্ষ বিশ হাজার টাকা।
জি, টয়োটা এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সিলভার কালারে আছে গাড়িটা, হাইব্রিড প্যাকেজে থাকবে কিন্তু এটা হাইব্রিড প্যাকেজে থাকবে।
নেক্সট আমাদের থাকবে হাইব্রিড
সিরিয়াল নাম্বারটা একটু দেখান, ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি হবে। একদমই চমৎকার একটা গাড়ি, রেডি টু ড্রাইভ একটা গাড়ি, ব্যাটারি হেলথ যথেষ্ট ভালো, আপনারা চেক করাই নিতে পারবেন। খুবই চমৎকার সিট কাভারগুলো থাকবে ইন্টেরিয়তে। পুশে, এটা পুশে স্টার্ট না যদিও, সরি, চাবিতে start.
এবং push এসি টাচ।
T V back camera complete আছে, all জি A C touch, all system automatic থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা সিএনজি এলপিজি কি করা আছে ভাই?
ইন্টেরিয়র থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুব চমৎকার। এটা এটা হাইব্রিড প্যাকেজের গাড়ি ভাই, ব্যাটারিতে চলে আর কি।
হাইব্রিড, রাইট।
হ্যাঁ, এটা সামনে পেছনে গ্লাস অরিজিনাল, গিয়ার ব্যাক সব কিছুই অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা মাইলেজ কেমন পাইবো ভাইয়া?
এটা মাইলেজ দেখাই দিব, সমস্যা নেই, এটা আমরা লাইভে দেখাই দিব। হ্যাঁ, ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি থাকবে, পাঁচটা চাকা খুব চমৎকার কন্ডিশনে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, পিয়াসটা তো এটা পিয়াস ছিল।
হ্যাঁ, পাঁচটা চাকা। প্রিয়াসটা বাইরে আছে বলেছিলাম, আমাদের একটু জায়গা সংকট এই কারণে।
আচ্ছা আচ্ছা
প্রিয়াস প্রিমিও কালকে আপনারা পাবেন হয়তো বা ইনশাআল্লাহ। পাজারও বাইরে আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা হোয়াটসঅ্যাপ অথবা ভিডিও পাঠিয়ে দিব আপনাদেরকে। আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারেন, আসলে আমরা গাড়ি দেখাই দিব, কোনো ধরনের সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি, পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত হচ্ছে, সরি হ্যাঁ পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত হচ্ছে পেপারস আপডেট পাবেন।
এটা হাইব্রিড প্যাকেজের গাড়ি, ব্যাটারি যথেষ্ট ভালো আছে, চেক করে নিতে পারবেন। এটা আস্কিং প্রাইস আমাদের পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। আমাদের শোরুম ভিজিট করলে আমরা ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। আমরা কিছুটা সংখ্যক দাম কমিয়ে গাড়িটা আপনাদের কাছে সেল করে দিব।
Okay okay, thank you.
এর জন্য সেই প্রাইসটা জানতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা যদি আমরা বলি, এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা তেরোশো বাষট্টি। যদি একটু সহজে বলি, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে the one রেস্টুরেন্টের অপোজিটে আসলে আমাদের শোরুমটা পাবেন। সব থেকে সহজ ওয়ে হচ্ছে গুগল ম্যাপে কার ভিলেজ বিডিতে জাস্ট সার্চ করবেন, করলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা পেয়ে যাবেন গুগল লোকেশনে। আপনার গুগল লোকেশন ধরে খুব ইজি ওয়েতে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন।
এ হচ্ছে
এরপরেও কারো কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে যাবতীয় সব ধরনের হেল্প করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপরে আমরা স্কাই ব্লু কালারের একটা প্রিমিও দেখাবো, যেটা খুব চমৎকার একটা কন্ডিশনে থাকবে। পার্সোনাল ইউজের জন্য ওয়ান অফ the best একটা প্রিমিও হবে। প্রিমিও আপনারা অনেক দেখেছেন, এই গাড়িটাও দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
এটা মডেলের কত ভাই?
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, স্কাই ব্লু কালারে আছে গাড়িটা, অরিজিনাল রঙে আছে, অরিজিনাল অবস্থাতে আছে, কোনো ধরনের সেরা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট কোনো কিছু থাকবে না।
আচ্ছা,
পাঁচটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, ইঞ্জিন থেকে শুরু করে gear box, suspension, A C performance কোথাও কোনো ত্রুটি থাকবে না, খুবই চমৎকার অবস্থাতে আছে। হ্যাঁ, কোনো ধরনের কাজ থাকবে না।
মানে এই মুহূর্তে কোনো কাজ নাই,
একটা গাড়ি হাত বদল করলে যে এই কাজগুলো থাকে, মানে ডেকোরেশনের কাজ, সেটা তার রুচির উপরে ডিপেন্ড করবে, এটা সে করাই নিবে আর কি।
বড় ধরনের কোনো কাজ নাই।
কোনো ধরনের মেজর কাজ নাই, এটা বললাম না, জাস্ট অনলি ফর যে পারচেস করবে সে তার রুচি অনুযায়ী ডেকোরেশন করে নেবে, তার গাড়ি সে তার মতো সাজিয়ে নেবে। এছাড়া গাড়িতে কোনো ধরনের কাজ ইনশাআল্লাহ নাই। রেডি টু ড্রাইভ একটা গাড়ি, সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করা আছে,
এবং গ্লাস লাইটগুলো কি অরিজিনাল আছে ভাই?
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, সামনে গ্লাস, পেছনে glass, headlight, backlight, everything original অবস্থাতে থাকবে কোনো জি ইনশাআল্লাহ।
কালারটাও কিন্তু একটা অসাধারণ ভাই।
এই যে সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, লাগেজ স্পেস আপনারা মাশাআল্লাহ যথেষ্ট পাবেন, যথেষ্ট ভালো একটা লাগেজ স্পেস পাবেন। হ্যাঁ, এই যে প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর মজার ব্যাপার হচ্ছে আমাদের এই গাড়িটাও কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি, প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি হয়ে থাকে। সপ্তাহে ছুটির দিন ছাড়া যে কোনো দিন আসলে আমরা মালিকানা পরিবর্তন করে দিতে পারবো, এতে কোনো সন্দেহ নাই।
দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার আট।
জি,
আচ্ছা,
ইঞ্জিন কম্পার্টমেন্টটা যদি দেখায়, ভিভিটিআই ইঞ্জিন পাবেন আপনারা, খুবই চমৎকার কন্ডিশনে থাকবে, original engine, original gear box, সাসপেনশনে কোনো কাজ থাকবে না, ইঞ্জিনে কোনো কাজ নাই, গিয়ার বক্সে কোনো কাজ নাই। প্রিমিও আপনারা দুই হাজার চার পাঁচের মডেলের অনেক গাড়ি দেখেছেন, আমাদের এটাও দেখার জন্য আসেন, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, এতটাই কোয়ালিটি সম্পন্ন একটা গাড়ি থাকবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার, না দেখলে বুঝবেন না, এতটা স্মুথ একটা গাড়ি। পার্সোনাল ইউজের জন্য যে এই একটা প্রিমিও, অনেকে স্বপ্ন থাকে যে পার্সোনাল ইউজের জন্য সে একটা গাড়ি নিবে, যদি আপনি সেই স্বপ্ন নিয়ে থাকেন তবে এই গাড়িটা দেখতে পারেন, বাজেটের ভিতরে থাকবে গাড়ি এবং খুবই চমৎকার। আমি আবারও বলবো, আপনি অনেক শোরুমে দেখবেন আর এই গাড়িটাও দেখবেন, কাগজে ঝামেলা থাকবে না, গাড়ির কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে এবং আপনি গাড়ি না নিয়ে যেতে পারবেন না, দাম নিয়ে বাঁধবে না ইনশাআল্লাহ ভাই।
ছোট করে বলে দেন ভাই।
আমাদের পূর্বে প্রাইস ছিল পনেরো লক্ষ বিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিব চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
আজকে
জি ভাই, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, প্রাইসটা ওইভাবে কমানো যায় না, কারণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কিনতে গেলেও প্রাইসটা একটু বেশি দিয়ে আনা লাগে, কারণ গাড়িতে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
চোদ্দ নব্বই। আচ্ছা,
এরপর আপনার শোরুমে আসেন, সব গাড়ি আমরা দেখাবো, সব গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
আমার সাকসিটা দিব না ভাই, ইয়া নিশান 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 সানিটা
নিশান সানি মেরুন কালারে থাকবে, খুবই চমৎকার কালার থাকবে গাড়িটা। একটু কাছ থেকে আগে কালারটা আমি সবসময় দেখাই, কতটা গর্জিয়াস একটা কালার দেখেন, কতটা গর্জিয়াস একটা কালার, না দেখলে বুঝবেন না, এই জন্য সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। মেরুন কালারে আছে নিশান সানি, দুই হাজার পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, সিসি থাকবে তেরোশো সিসির গাড়ি, সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, বাজেটের ভিতরে থাকবে গাড়ি, চব্বিশ পঁচিশ সাল পেপারস আপডেট থাকবে, পাঁচটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, গাড়ি ছেঁড়া কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু থাকবে না। খুব চমৎকার সিট কভারগুলো থাকবে মেরুন কালারের ভিতরে, আপনার হচ্ছে ম্যাচিং করা, TV back camera complete আছে, অল সিস্টেম অটো।
all auto.
হ্যাঁ, খুবই চমৎকার গাড়ি থাকবে, সরাসরি আসলে গাড়ি দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হতে হবে ইনশাআল্লাহ।
এটা সিএনজি এলপিজি কিছু করা আছে ভাই?
জি, সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করা আছে গাড়ি, সব কিছুই কিন্তু অরিজিনাল অবস্থাতে আছে।
সিএনজি করা আছে।
হেডলাইট, ব্যাকলাইট, পেছনের গ্লাস, সামনের গ্লাস সবই অরিজিনাল। ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালে গাড়ি হবে। চাকাগুলো একটু দেখাই দেন ভাই ক্লোজ থেকে।
টিভি ব্যাক ক্যামেরা সবকিছু ভালো না ভাই?
হ্যাঁ, কত চমৎকার অবস্থাতে আছে। হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত দিবেন ভাই সালমান ভাই?
ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স, একটু দর্শকের উদ্দেশ্যে বলি আগে, ইঞ্জিন থেকে শুরু করে gear box, suspension, A C performance যথেষ্ট ভালো থাকবে। এটার প্রাইস আমরা নির্ধারণ করেছিলাম সাত লক্ষ চল্লিশ হাজার টাকা। এই গাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা কিছু সংখ্যক মূল্য কমিয়ে দিয়ে এই গাড়িটা আপনাদের কাছে সেল করে দেবো ইনশাআল্লাহ। আপনারা শোরুমে আসেন তো আমরা অবশ্যই সম্মান করব।
ওকে, আমরা
এবং অবশ্যই বলতে হবে বিজনেস নাইনটি নাইন থেকে এসেছেন, সেই ক্ষেত্রে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কে কি গাড়ি চাচ্ছেন কমেন্টস করেন।
আমাদের কাছে টয়োটা প্রিয়াস আছে দুই হাজার বারো মডেলের সিলভার কালারের, প্রিমিও অ্যাভেলেবেল আছে, উনিশশো ছিয়ানব্বই পাজারো অ্যাভেলেবেল আছে।
পাজারো
আপনারা চাইলে এই গাড়িগুলোর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের হাউসে এই মুহূর্তে পর্যাপ্ত জায়গা নেই, যার কারণে আমরা গাড়িগুলো রাখতে পারি নাই। তো যাই হোক, যারা হাইলেক্স খুঁজছেন ব্যবসার উদ্দেশ্যে মালামাল নেওয়ার জন্য, তারা এই গাড়িগুলো দেখতে পারেন। টয়োটা হাইলেক্স থাকবে এবং এদিকে নিশা নিশান ক্যারিবয় থাকবে। আমরা নিশান ক্যারিবয় দিয়ে শুরু করি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস রানিং ফেল আছে। এই অবস্থায় আমরা প্রাইস নির্ধারণ করেছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, কিছুটা অনার করা যাবে। অরিজিনাল তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার থাকবে, লাগেজ স্পেস হিউজ থাকবে।
পাঁচ লাখ ষাট,
একটু কার্গো স্পেসটা আমরা যদি একটু দেখাই দিই, দুইটা গাড়িরই
পাঁচ লক্ষ। আসাদুজ্জামান রাজু ভাই ইনশাল্লাহ ভাই থাকবে, আসেন।
হিউজ পরিমাণ একটা আপনার কার্গো স্পেস থাকবে দুইটা গাড়িরই হিউজ পরিমাণ একটা।
সাতক্ষীরা থেকে আসলে ভাইদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের গ্রামের বাসা হচ্ছে যশোরে, তো আপনারা আসেন, আসলে আমরা সম্মান করবো। তো এটা হাইলেক্স দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
সি ওইটা সিসি ছিল সাতাশশো, এটা সিসি থাকবে আঠাশশো সিসি, ম্যানুয়াল গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি, পাঁচটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, রেডি টু ড্রাইভ গাড়ি, টুকটাক কাজ আছে, এটা করাই নিতে হবে, পেপারস রানিং ফেল আছে। হ্যাঁ, এটা প্রাইস আমরা নির্ধারণ করেছি ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত ভাই?
জি,
ছয় লক্ষ চল্লিশ।
ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, আড়াইশো সিসির গাড়ি থাকবে, লাখের সিসি যথেষ্ট ভালো থাকবে, দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি। গাড়ি দেখতে পারেন, দেখলে পছন্দ হবে। সরাসরি শোরুমে আসলে আমরা কিছুটা সম্মান করবো বা আপনাদেরকে প্রাইসটা কিছুটা কমিয়ে আমরা আমরা সেল করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এস এছাড়া কি কি গাড়ি আছে ভাই আপনাদের কাছে?
টয়োটা প্রিয়াস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে দুই হাজার চোদ্দ।
আর কি কি গাড়ি আছে?
টয়োটা প্রিয়াস আপনারা চাইলে নিতে পারবেন, পাল কালারের টয়োটা প্রিয়াস অ্যাভেলেবেল আছে, প্রিমিও দুই হাজার বারো মডেলের আছে, পাজারো আছে, কেয়ার ফর্টি টু দুই হাজার পাঁচের মডেলে। আমাদের হাউসের শোরুম, ফুল শোরুম, কোনো স্পেস নেই, যার কারণে আমাদের গাড়িগুলো হাউসে রাখা। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ছবি ভিডিও নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে শোরুমে আসবেন, আসলে আমরা গাড়িগুলো এনে রাখবো, কোনো ধরনের সমস্যা নেই। দর্শকের উদ্দেশ্যে আমরা আবার আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি বলি, এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা তেরোশো বাষট্টি। একটু সহজে যদি বলি, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে আমাদের শোরুমের অবস্থান, the one রেস্টুরেন্টের অপোজিটে। এরপরও সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে গুগল ম্যাপে জাস্ট কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করবেন, আমাদের শোরুম লোকেশনটা আপনারা গুগল ম্যাপে পেয়ে যাবেন। এটা ধরে সরাসরি শোরুমে এসে পৌঁছাবেন, একদম শোরুমের সামনে। তো এই বলে আজকে আমরা আমাদের লাইভ শেষ করবো। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
লাইক শেয়ার দিব না?
অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের জন্য আমরা কিন্তু কষ্ট করে লাইভগুলো করি আপনাদের উদ্দেশ্যে, যাতে আপনারা ঘরে বসে একটা গাড়ি পর্যাপ্ত যাবতীয় ইনফরমেশন, প্রাইস কেমন, গাড়ি কন্ডিশন কেমন, এগুলো আপনারা জানতে পারেন। আগে কিন্তু বিভিন্ন হাটে শোরুমে যেয়ে যেয়ে আমাদেরকে জিনিসগুলো জানতে হতো, দালাল বিভিন্ন দালালের খপ্পরে পড়তে হতো। এখন কিন্তু আপনারা ঘরে বসে ফোনের মাধ্যমে কিন্তু সব কিছু জানতে পারছেন। তো অবশ্যই মুমিন ভাইকে বিজনেস নাইনটি নাইনকে সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।
ওকে, সাথে সাথে আমরা বিজনেস নাইনটি নাইন যে ইউটিউব চ্যানেলটি সেটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।